সবাইকে স্বাগত জানাই। আসন্ন ডাব্লিউবি এসএসসি যে পরীক্ষা হতে চলেছে তার প্রস্তুতির জন্য আমাদের PREPARATIONSP এর পক্ষ থেকে যে বিভিন্ন কোর্সগুলো আমরা নিয়ে এসেছি তার সম্বন্ধে আজকে আমরা বিশদে আলোচনা করব। প্রত্যেকটা কোর্স এর আন্ডারে কি কি বেনিফিটস থাকছে, সপ্তাহে কতদিন ক্লাস হয় এবং ক্লাস রুটিন, তার পাশাপাশি কি কি বেনিফিট থাকছে, সেই জিনিসগুলো আজকে আমরা একটা ভিডিওটির মাধ্যমে সমস্ত জিনিস বুঝে নেওয়ার চেষ্টা করব। তো মূলত তোমরা এর আগেও দেখেছিলে যে আমরা মূলত বায়োলজিক্যাল সায়েন্স এর প্রিপারেশনের জন্য তিনটি কোর্স আমরা লঞ্চ করেছিলাম। তার মধ্যে তোমরা দেখেছো যে একটা প্রাইম কোর্স, আর একটা স্টাডি মেটেরিয়াল কোর্স, আর একটা টেস্ট প্যাকেজের কোর্স। তো তার সাথে আমরা আরও দুটো কোর্স এড করেছি, মানে কোর্স বলা ঠিক নয়, কারণ আমরা মডেল কোশ্চেন পেপার সাজেস্টেড যে এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ এবং সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপারের ইবুক আমরা পাবলিশ করেছি। তো সেই দুটো আলাদা আলাদাভাবে এসএলএসটি নাইন টেন এবং এসএলএসটি ইলেভেন টুয়েলভ, ওই দুটোর বিষয়েও আমরা আজকে আলোচনা করবো যে তাতে কি কি থাকছে, কি কি জিনিস তোমরা পাবে। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে এই যে তিনটি কোর্সের মধ্যে কি ডিফারেন্স বা কি কি জিনিস তোমরা এখান থেকে বেনিফিট পাবে। প্রথম যেটা হচ্ছে দেখো প্রাইম প্যাকেজ। তো প্রাইম কোর্স যেটা আমাদের লঞ্চ হয়েছে, এই প্রাইম কোর্সে কিন্তু অল ইনক্লুডেড। তো অল ইনক্লুডেড বলতে তুমি এখানে কিন্তু লাইভ ক্লাস করতে পারবে প্রত্যেকটা সাবজেক্টের, অর্থাৎ বোটানি, জুলজি, ফিজিওলজি যতগুলো চ্যাপ্টার রয়েছে বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, মাথায় রাখবে বোথ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যত সিলেবাস, প্রত্যেকটা সিলেবাসের কিন্তু তোমরা স্টাডি মেটেরিয়াল পাবে, পিডিএফ নোটস, এবং প্রত্যেকটা পিডিএফ নোটসের নিচে কি দেওয়া থাকবে না সাজেস্টেড এমসিকিউ কিন্তু দেওয়া থাকবে প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে। অর্থাৎ প্রথমে থিওরি থাকবে, তার সাথে সাজেস্টেড এমসিকিউ থাকবে এবং এমসিকিউর ক্ষেত্রে উত্তর মানে অ্যান্সার এবং তার এক্সপ্লেনেশন দুটোই দেওয়া থাকবে নিচে। আচ্ছা, সেই সঙ্গে তোমরা তাহলে যারা লাইভ ক্লাস জয়েন করতে পারবে না বা কোনো কারণে যাদের মানে মিস হয়ে যাবে, প্রত্যেকের জন্য কিন্তু প্রত্যেকটা লাইভ ক্লাসেরই রেকর্ডেড ক্লাস থাকছে। এবং তার সাথে আরেকটা জিনিস যেটা ইনক্লুডেড রয়েছে, মডেল কোশ্চেন পেপার, অর্থাৎ প্রত্যেক রবিবার, ঠিক আছে, আমাদের সপ্তাহে সব দিনই ক্লাস হয় সোম থেকে রবি, তো প্রত্যেক রবিবার আমরা সোম থেকে শনিবার যা যা পড়ানো হলো সেই টপিকের উপরে আমরা এসএলএসটি নাইন টেনের জন্য একটি এবং এসএলএসটি ইলেভেন টুয়েলভের জন্য একটি, টোটাল দুটো, এবং সেই সঙ্গে বিগত বা প্রিভিয়াস যতগুলো ক্লাস হয়েছে প্রথম থেকে তার উপরেও আর একটা মডেল কোশ্চেন পেপার, টোটাল তিনটে মডেল কোশ্চেন পেপার আমরা কিন্তু ষাটটি এমসিকিউ আকারে প্র্যাকটিস করি, ঠিক আছে। মানে সকালবেলা তোমাদেরকে দিয়ে দেওয়া হয় গ্রুপে এবং রাতের বেলা সেটা তোমরা অ্যান্সার করার পর আমরা লাইভ ক্লাসে সেই তিনটে মডেল কোশ্চেন পেপারের অ্যানালাইসিস নিয়ে আমরা সরাসরি তোমাদের সামনে চলে আসি।
তো এখানে তাহলে দেখতেই পাচ্ছ live class, recorded class, study material, model question paper, ঠিক আছে। তো সমস্ত জিনিসটা কিন্তু তোমরা এখানে পাচ্ছ, মাত্র যে ফিসটা দিতে হচ্ছে কত, উনিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ যে যে স্টাডি মেটেরিয়ালটা আমরা প্রোভাইড করি, ঠিক আছে, যদি তোমরা কেউ ডেমো দেখতে চাও, ঠিক আছে, বা তোমরা যদি সেই স্টাডি মেটেরিয়াল কপি তোমরা চেক করতে চাও যে কেমন আমাদের স্টাডি মেটেরিয়াল, তাহলে অবভিয়াসলি তোমরা আমাদের আমাদের যে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা কিন্তু তোমার নাম এবং তোমার সাবজেক্ট লিখে তুমি পাঠালে আমরা কিন্তু তোমাকে স্টাডি মেটেরিয়ালের কপি এবং যে স্টাডি কিছু যে আমাদের লাইভ ক্লাসের যে যে কিছু ক্লাস তোমাদের কিন্তু ফ্রিতে দেওয়া হবে। তো তারপর তোমরা ভালো করে দেখে ভেরিফাই করে তবে তোমরা এই প্রাইম কোর্সে জয়েন হতে পারবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে স্টাডি প্যাকেজ, এখানে দেখো এখানে দু নম্বর কোর্স, যারা যারা মূলত লাইভ ক্লাস করতে পারবে না বা যারা রেকর্ডেড ভিডিও দেখবে না, তো তাদের জন্য বাকি মানে লাইভ ক্লাস আর রেকর্ডেড ভিডিও বাদ দিয়ে বাকি যে জিনিসগুলো বললাম সেখানে কিন্তু ইনক্লুডেড থাকছে। অর্থাৎ তোমরা এখানে স্টাডি তোমার মেটেরিয়াল অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ তোমরা P D F notes, model question paper যেটা বললাম সপ্তাহে তিন তিনটে করে পাবে। এবং সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি এই মডেল কোশ্চেন পেপারের যে অ্যানালাইসিস ভিডিও, ঠিক আছে, এটা রেকর্ডেড হচ্ছে কি অ্যানালাইসিস ভিডিও কিন্তু তোমরা পাবে। কি বললাম বুঝতে পারলে? তো এখানে কিন্তু ভিডিওটা তোমরা কিন্তু পাবে, ভিডিও তোমরা পাবে, এই রেকর্ডেড ক্লাসের ভিডিও তোমরা পাবে। তো এটার ফিসটা রাখা হয়েছে বারোশো উনপঞ্চাশ। তো সম্পূর্ণ সিলেবাস কভারিং স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে, আর আমাদের স্টাডি মেটেরিয়ালটা তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজে পাবে। তো যেহেতু আমাদের লাইফ সায়েন্স, তো কিছু টার্ম তোমরা ইংলিশে দেখতে পাবে, কিন্তু আমাদের স্টাডি মেটেরিয়াল বাংলা ল্যাঙ্গুয়েজেই আমরা করে থাকি, ঠিক আছে। আচ্ছা, এই দুটো বাদ দিয়ে আরেকটা তোমাদের হচ্ছে দেখো প্যাকেজ চলছে, সেটা হচ্ছে দেখো টেস্ট প্যাকেজ। অর্থাৎ এখানে তোমরা পাবে কি না মডেল টেস্ট পেপার, তার সাথে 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 মক টেস্ট পেপার। অর্থাৎ তোমাদেরকে বলে দিই আমি, আমরা প্রাইম কোর্স বা স্টাডি প্যাকেজ যে কোর্সে প্রত্যেকটা সাবজেক্টের বা প্রত্যেকটা চ্যাপ্টারের যে আমরা থিওরি দিচ্ছি, তার সাথে আমরা তিরিশটা বা চল্লিশটা করে এমসিকিউ কোশ্চেন দিচ্ছি। তো সেই চ্যাপ্টার ওয়াইজ যে তিরিশটা বা চল্লিশটা কোশ্চেন করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমরা মক টেস্ট হিসাবে কোশ্চেন পেপার পাবে, তার সাথে মডেল কোশ্চেন পেপার তোমরা যেভাবে বাকি দুটো গ্রুপে রয়েছে প্রত্যেক সপ্তাহে তিনটে করে মডেল কোশ্চেন পেপার রবিবার করে, তাহলে সেখানেও তোমরা কিন্তু তিনটে করে পাবে। আর যারা হচ্ছে কি দেখো আমাদের ক্লাস যেহেতু শুরু হয়ে গেছে, তিনটে কোর্সে যাই যাতেই তোমরা জয়েন করো না কেন, যা যা হয়ে গেছে কিন্তু সবটাই তোমরা কিন্তু একসাথে পেয়ে যাবে। যারা যখন যে কোর্সে জয়েন করো না কেন তোমরা কিন্তু একসাথে কিন্তু পেয়ে যাবে। এমন না যে তুমি যেগুলো হয়ে গেছে সেগুলো বাদ চলে যাবে, তা নয়। তোমরা স্টাডি প্যাকেজ বা প্রাইম প্যাকেজ কিংবা এখানে টেস্ট প্যাকেজ যেখানে তুমি জয়েন করো না কেন সেখানে কিন্তু প্রিভিয়াস যা যা ক্লাস হয়েছে সব জিনিস কিন্তু একসাথে তুমি পেয়ে যাবে।
এবার দেখো তাহলে এখানে টেস্ট টেস্ট প্যাকেজের ফিস রাখা হয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। চলো এবার হচ্ছে কি আমরা আরও কিছু বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা আমাদের মূলত তোমার ক্র্যাশ কোর্স যেটা আমরা এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভকে উদ্দেশ্য করে শুরু করেছি, তার ক্লাস রুটিন তোমরা দেখতে পাচ্ছ। সোম থেকে একদম রবিবার পর্যন্ত ক্লাস, সোমবার এবং হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ বৃহস্পতিবার তোমাদেরকে বোটানি পড়ানো হবে, বৃহস্পতি মঙ্গলবার এবং হচ্ছে তোমরা শুক্রবার পড়বে জুলজি, এবং বুধবার এবং হচ্ছে শনিবার পড়বে ফিজিওলজি। আর রবিবার যেটা বললাম সপ্তাহে যে ছটা ক্লাস হলো সেখান থেকে তোমরা মডেল কোশ্চেন পেপার রবিবার পেয়ে যাচ্ছ। চলো ফিস তো তোমার তোমরা কিভাবে সাবমিট করবে তোমাদেরকে অলরেডি আগেও বলা হয়েছে। এখানে কিউআর কোড রয়েছে কিংবা আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে তাতে ফোনপে, গুগল পে, পেটিএম কিংবা অ্যামাজন পেতে পেমেন্ট করার পর তার স্ক্রিনশট নেবে, দিয়ে এই আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা স্ক্রিনশটটাকে পাঠিয়ে দেবে। তো আমাদের টিম মেম্বার যারা রয়েছে তারা তোমাদের এই ভেরিফিকেশন করে নেবে পেমেন্টের, তারপর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেওয়া হবে। এবারে তোমরা গ্রুপ থেকেই সমস্ত কিন্তু স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। চলো এবার দেখো তোমরা যেটা যারা স্টাডি মেটেরিয়াল নেবে তাদের ক্ষেত্রে তোমাদেরকে কি কি পাবে সেই জিনিসটা এখানে বিস্তারিত বলা আছে, ঠিক আছে। ঠিক একইভাবে যারা তোমরা মক টেস্টে শুধুমাত্র মক টেস্ট এবং মডেল কোশ্চেন পেপারে জয়েন করবে তাদেরও এই জিনিসটা বলা আছে। এবার আরেকটা জিনিস যেটা আমি তোমাদেরকে প্রথমে বলছিলাম যে নতুন করে সংযোজন হয়েছে আর দুটো ইবুকে। একটা দেখতে পাচ্ছ যে লাইফ সায়েন্স এসএলএসটি নাইন টেনের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে কি উপর তোমার হচ্ছে কি এমসিকিউ, সাজেস্টেড এমসিকিউ, তার সঙ্গে তোমার হচ্ছে কি মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে। তো এটা আমরা বেসিক্যালি ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন দুটোকেই আলাদা আলাদা করা হয়েছে এবং তার সাথে তোমরা পাবে কি ওএমআর শিট পাবে, এবং সেই সঙ্গে দেখো মাদ্রাসা এবং আমাদের যে স্কুল সার্ভিস কমিশন সেখানে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এসেছিল সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটাও আমরা ইনক্লুড করে দিয়েছি। এটা মাত্র পাচ্ছ তোমরা ফোর নাইন নাইনে এটা তোমরা পেয়ে যাবে। ঠিক একইভাবে যেটা তোমাদের এসএলএসটি নাইন টেন সেখানেও আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ তার সাথে মডেল কোশ্চেন পেপার। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও কিন্তু আমরা দু হাজার ষোলো এসএলএসটির যে কোশ্চেন পেপার এবং দু হাজার তেইশের যে মাদ্রাসা সার্ভিসের কোশ্চেন পেপার সলিউশন সমেত সেখানে আমরা কিন্তু ইনক্লুডেড করে দিয়েছি এবং প্রিন্টেবল ওএমআর শিটও রয়েছে। এরও ফিস দেখতে পাচ্ছ চারশো উনপঞ্চাশ টাকা। এগুলো আমরা পিডিএফ ইবুকটা হচ্ছে তোমার পিডিএফ আকারে, মানে আফটার পেমেন্ট যখন তোমরা স্ক্রিনশট পাঠাবে এটা পিডিএফ কপি তোমরা তোমাদেরকে সরাসরি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা নিজেরাই প্রিন্ট করে নিতে পারবে। আচ্ছা, এছাড়া তোমরা জানো যে যেহেতু হচ্ছে কি তোমার কলকাতা হাইকোর্ট অলরেডি জাজ দিয়ে জাজমেন্ট দিয়েছে যে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে আবার আপার প্রাইমারি টেট পরীক্ষা করাতে হবে। তো তার জন্য আমরা দেখো একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি, ডাব্লিউবি এসএসসি এসএলএসটি তোমার upper primary TET crash course. তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে মানে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে টিচার, প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদাভাবে সপ্তাহে তোমাদেরকে পড়ানো হচ্ছে ছ দিন, সিক্স ডেজ। এবং এখানেও তোমরা চাইলে জয়েন হতে পারো, মাত্র ওয়ান টাইম পেমেন্ট করতে হবে বারোশো টাকা। তোমরা পরীক্ষা পর্যন্ত নিজেকে প্রিপেয়ার করতে পারবে। টেটের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে তোমাকে কভার করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া তোমরা যারা আর এস আর এল এস টিতে তোমরা যারা জয়েন হতে চাইছো, অর্থাৎ গ্রুপ সি বা গ্রুপ ডি, এর জন্য আমরা দুটো কোর্স আমরা আলাদা আলাদাভাবে ডিজাইন করা হয়েছে। এখানে গ্রুপ সি ফিজ রাখা হয়েছে বারোশো টাকা এবং গ্রুপ ডি রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা। এর জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানেও সেই একইভাবে online class, recorded class, P D F notes, class test এবং তার যে ক্লাস রুটিন তোমরা যারা জয়েন করবে সেখানে আমরা প্রোভাইড করে দেবো। এখানেও কিন্তু আমরা সপ্তাহে টোটাল পাঁচ দিন হচ্ছে তোমাদেরকে অনলাইন ক্লাস দেবো এবং তার পাশাপাশি রেকর্ডেড ক্লাসও তোমরা পেয়ে যাবে। মডেল কোশ্চেন পেপার তো থাকছেই। তো যারা যারা এই যে কোর্সের নামগুলো বলা হলো, যে যে কোর্সের ইচ্ছুক সেই অনুযায়ী তোমরা পেমেন্ট করে স্ক্রিনশটে যখন পাঠাবে কোর্সের নাম লিখে দিলে সেই অনুযায়ী তোমাদেরকে তোমার কোর্সে জয়েন করে দেওয়া হবে। তো I hope তোমরা আমাদের রানিং যে সমস্ত ব্যাচ কোর্স চলছে সেই সম্বন্ধে ডিটেলস যে তোমাদের কোয়ারি ছিল বা তোমাদের যাদের অসুবিধা হচ্ছিল বুঝতে, আশা করি সেই অসুবিধাটা এই ভিডিওটি দেখার পর তোমাদের বোঝাটা অনেকটাই বেটার হয়েছে, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি, যদি তোমরা যারা কোর্সে জয়েন হতে চাইছো তাহলে শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে তোমরা যে যার কোর্সে জয়েন করে যাও।